শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জয়, শ্রী মা সারদা মায়ের জয়। যেহেতু পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে গেছিলাম কর্তামশাইয়ের স্কুলের রিইউনিয়নে, তাই ঠাকুরের ছবি দিয়ে ভিডিওটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। পুরুলিয়া অযোধ্যা বাঘমুন্ডি ভ্রমণ তো হয়ে গেছে, আর স্কুলের রিইউনিয়নও দেখিয়ে দিয়েছি। এরপরে আমরা যে প্রার্থনা আর সন্ধ্যা আরতি দেখালাম পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে, তারপরে সন্ধ্যেবেলা আমরা হোটেলে ব্যাক করে আসলাম। পার্থদা আর মন্দিরাদি যেহেতু সকালবেলা কাজের জন্য ওরা স্কুলে আসতে পারেনি, তো ওরা দুপুরবেলা মানে বিকেলের সময় এসছে। তো ওরা সন্ধ্যেবেলা কিছুক্ষণ স্কুলের প্রোগ্রাম অনুষ্ঠান দেখে তারপরে কিন্তু ওদেরকে হোটেলে আসতে বলেছিলাম সবাই সঙ্গে দেখা করার জন্য, তো ওরাও চলে আসলো সন্ধ্যেবেলা। আমরাও একটু ফ্রেশ হয়ে বসলাম, তারপর একটু কথাবার্তা চলছে।
কেউ ওদের জন্য করেনি।
শগরদের নিয়ে অনেক করেছেন, এটা যেমন ঠিক তেমনি নিজের এটাই বেশি ফলাতে চেয়েছেন। ওরা কিন্তু যে তিমিরে সে তিমিরেই রয়ে গেছে, এবং
ওদের জন্য কেউ কিচ্ছু করেনি, মানে সেই জন্যই তো আন্দোলনটা।
আমরা তো ওদের সাথে কাজ করি, ওদেরকে নিয়ে কাজ করি। ওদের খুব আমার স্কুলে এখন এই
তিনজনার ছবি তুললাম, আর আমি একটা সেলফি তুলতে গিয়ে শুধু মন্দিরা দিয়ে আসলো, এরা খাটে বসে রয়েছে। তারপরে এসে গেল চিকেন রেশমি কাবাব। পুরুলিয়ার মতন জায়গাতে এত ভালো চিকেন রেশমি কাবাব পাবো আশাই করিনি। বেশ গরম গরম আর খুব জুসি আর খুব সফট ছিল। সন্ধেবেলাটা এক রাউন্ড করে চা আর এই চিকেন রেশমি কাবাব দিয়ে আমাদের সান্ধ্য আড্ডাটা বেশ জমে গেছিলো। আমার রুমে হলো আমরা মহিলারা বসেছিলাম, আর শুভাশিস সেনদার রুমে এরা বন্ধুরা সব বসেছিল। তো বাকি অংশটা দেখতে থাকুন।
সবাইকে দিয়ে তারপর নিজে আর খাচ্ছে না,
এই তো, এই তো, চলো।
ও খায় না, ও খালি দেয়।
দূর,
আর ছবি তোলে।
হ্যাঁ।
সেটা দেখো পরে দেখতে ভালো লাগে না বলো।
হ্যাঁ,
এটি তো স্মৃতি।
তারপরে আমরা বলতে পারবো হ্যাঁ
আজকে এই
এখানে দুটো রুটি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো। আমি রুটি আনিনি, রুটি দিয়ে যাবো এখন।
হ্যাঁ, না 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 না, আমরা এখন খাবো কি?
না,
একটু পরে খাই।
ওকে।
আমরা রাত করে খাবো।
মন্দিরা দি। পিয়াসিও কিন্তু সবার ভিডিও করে যাচ্ছে, আর আমি মন্দিরা দিকে ডাল মাখানি এক পিস রুটি বললো, আর রেশমি কাবাব আর একটু সবজি মানে মিক্স ভেজিটেবিল একটা নিয়েছিল সেটাই, তো সেটা দিলাম। আর আমরা ওই চা আর রেশমি কাবাব খেলাম, কেন কি মিষ্টি দি বললো আমরা একটু পরে, যেহেতু আমরা থাকবো আর মন্দিরা দিয়ে আবার বেরিয়ে যাবে। তো এই সবাই মিলে একটুখানি একসঙ্গে গল্প আড্ডা করলাম। অনেক কথা, আসলে এই 2 বছর বাদে দেখা হয়েছে, সচরাচর দেখা হয় না। তো এইবার পরের দিন সকালবেলা আমি স্নান টান করে ভোরবেলা সবাইকে একটু চা খাওয়ালাম, নিজেও খেলাম, তারপরে প্যাকিং করে আমরা কিন্তু বেরিয়ে আসছি কলকাতার উদ্দেশ্যে। তো দেখুন মিষ্টি দিয়েও নিচে নেমে এসছে আমাকে সি অফ করার জন্য।
তো এই আঁকা হোটেলটা আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। লাগেজ সমস্ত নিচে নেমে গেছে, এত খারাপ লাগছিল। মিষ্টিদিরাও যে যদিও বেরিয়ে আসবে, কিন্তু মিষ্টিদিরা ব্রেকফাস্ট করবে ওই মন্দিরাদির বাড়িতে।
আবার আজকে মিশনে ঢুকে গেছি সকালবেলা।
তারপরে এরপরে কিন্তু আমরা আবার স্কুলে চলে আসলাম।
আমি এখানে এই খেলা ছবি তুলবে তো আমি ওকে
না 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 না, আমি এখান থেকেই তুলে নিচ্ছি।
ক্রিকেট খেলা হচ্ছে
আমরা এখন সুব্রত দাকে তুলবো, আর এদিকে খেলা হচ্ছে।
ওই যে
হ্যাঁ, আর আজকে আর নামছি না কেন, কলকাতা ফিরতে হচ্ছে, অন্ধকার হয়ে যাবে।
ওরে সাইড দে।
ভোরবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো আর যদি একবার নামি আবার এই ভিডিও করব ওই ভিডিও করব, দেরি হয়ে যাবে, ওই জন্য আর নামলাম না। কেন কি সুব্রতদা স্কুলে ছিলেন, তো সুব্রতদাকে তুলে আমরা একসঙ্গে বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। তো আমরা অলমোস্ট স্কুল বিল্ডিংয়ের সামনে চলে এসেছি, মানে সিনিয়র সেকশনের সামনে। তখন আমাকে কর্তামশাই বললেন যে তুমি কল করে দাও সুব্রতদাকে। তো সুব্রতদাকে কল করে দিলাম। সুব্রতদা বললো আমি একদম রেডি আছি। তো আমরা সুব্রতদাকে তোলার জন্য স্কুল বিল্ডিংটা পার হয়ে তারপরে চলে গেলাম আর একটু ভেতরে। তো স্কুল বিল্ডিংটা আপনাদের সঙ্গে আর একবার শেয়ার করছি, যেহেতু সানডে ছিল একদম তখন ফাঁকা, আর সকালবেলা তখন 6:40 বা 7 o'clock হবে। তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। পুরুলিয়াতে তো ঠান্ডা পড়েই যায়, আমাদের কলকাতায় যদিও তখন আর কোনো ঠান্ডাই নেই।
কেন তাহলে এটা দিয়ে বেরিয়ে।
এখান দিয়ে বেরিয়ে যাবো,
হুম।
দাদা গুড মর্নিং।
এটা দিয়ে
Good morning.
আমরা এখন আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
Yes, yes. After a very fruitful.
আমরা এখান দিকে কি বাদিকে? হ্যাঁ
বলুন বলুন
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ বল, সোজা গিয়ে বেরো বাঁদিকে দাঁড়া।
বলো।
বলুন।
হ্যাঁ, after a very fruitful visit to the school,
school, হ্যাঁ হ্যাঁ, মন খারাপ করছে না তো?
we are feeling rejuvenated. No, no, আবার সামনের বার আবার আসবো।
হ্যাঁ।
তবে এবার আর রিউনিয়নে আসবো না, এবার আমরা টিচার্স ডেতে আসবো চন্দন, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আমিও সেই কথাটাই।
রিউনিয়নে।
সুব্রতদা ঠিক মতন ঘুম হয়নি বলে পেছনেই বসলেন, আর আমার কর্তামশাই সুব্রতদা স্কুলের একটুখানি কথা আলোচনা করছেন, আমিও একটু বসে বসে শুনছি। বেশ ভালোই লাগছে, ওদের ছোটোবেলার কথা বলছে। এই করতে করতে আমরা মাঠ ঘাট পের হয়ে এবার স্কুল থেকে বেরিয়ে আসবো। যাই হোক, আজকেও যেহেতু ওদের অকেশন আছে, যেহেতু স্যাটারডে সানডে, কিন্তু আমাদের যেহেতু কলকাতায় বিয়ে বাড়ি রয়েছে, তারপরে ওদের কিছু কাজও রয়েছে, সেই জন্য আমরা বেরিয়ে আসলাম। তো এই যে তখন হয়তো ক্রিকেট খেলা চলছে মাঠে, যেহেতু সানডে ছিল, তো ওখানেই অনেক লোক সমাগম ছিল। আর আস্তে আস্তে যেহেতু সকাল হচ্ছে, আস্তে আস্তে লোক আসবে, আরও বাড়বে। অনেকেই হোটেলে আছেন, অনেকে স্কুল বিল্ডিংয়ে আছেন, সবাই ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে আবার সবাই বাইরে আসবেন। তো আমরা কিন্তু এবার বেরিয়ে যাচ্ছি স্কুল বিল্ডিং থেকে, বা এই যে মেন গেট হলো এটা স্কুলের, তো এখান থেকে বেরিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে গেট থেকে বেরিয়ে আমরা রাইট টার্ন নিয়ে নেব। তো কর্তামশাই বললো একটু জল আর কিছু টুকটাক স্ন্যাক্স কিছু নিয়ে নিয়ে, আমি বললাম বিস্কিট আর কিছু নিয়ে নাও। তো টুকটাক জিনিস কিনে আবার আমরা ধান মাঠ দেখতে দেখতে এগিয়ে চলেছি।
পার্থ কালকে ছিল অনেকক্ষণ।
হুম।
আমরা একসাথে গিয়ে চা খেলাম, তারপর চা খেয়ে আবার
আপনিও ওখানেই থাকতে পারতেন।
পার্থ গেছে 11:30টার সময়। তুই ওখানে থাকলেই ভালো করতিস।
কোথায়
ওখানে তুই বুঝলাম তুই ইমোশনালি এখানে থাকলি, কিন্তু বেকার।
আমি থাকি কেন জানিস তো? আমার এই বিদ্যাপীঠের এই এত সবুজ, ওইখানটা কি কনজেস্টেড, এই এত গাছপালা অমুক তমুক,
না, এবার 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 ওই হোটেলে ছিলাম না, এবার তো যে হোটেলটাতে ছিলাম ভালো।
সামনেটা বেরিয়ে কনজেস্টেড। হ্যাঁ, গাড়ি ঘোড়া আওয়াজ, এখানে গাছপালা এত থাকে, খুব ভালো লাগে আমার এসে।
হ্যাঁ, সে বাস স্ট্যান্ড ঠিক, আমরা উপরে উঠে গেলাম আর কনজেশন নেই। তাহলে তো ওটাই অজুহাত দিত।
কে চা খাই উঠিয়ে দিয়েছে সবাইকে।
6টা 6:15, 6:30টার সময় আমি সবাইকে মেসেজ দিয়েছি, কাউকে ডাকিনি, কারণ সবাই ঘুমোচ্ছে একটু।
6:30।
6:30টার সময় মেসেজ দিয়েছি যে চা খেলাম, ফ্লাক্সে চাটা বানিয়ে আমরা বাকিটা আমাদের মতো রাস্তার জন্য নিই না ফ্লাক্সে করে।
এরপর যে সুবিশাল জায়গাটা দেখছেন, এটা কিন্তু একটা অ্যাবান্ডন এয়ার স্ট্রিপ, মানে পরিত্যক্ত রানওয়ে, যেটা
সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ইন্ডাস্ট্রিটা তৈরি হয়েছিল।
হ্যাঁ
ভুবনেশ্বর যাওয়ার সময় দেখেছি একটা সেরকম একটা
হ্যাঁ হ্যাঁ,
এই পরিত্যক্ত রানওয়েটা কিন্তু পুরুলিয়ার ছড়রা গ্রামে অবস্থিত।
ভুবনেশ্বরটা অনেক বেটার।
ভুবনেশ্বর তো নতুন, ওটা তো
তখনও বেশ কুয়াশাচ্ছন্ন ছিল, আকাশ ঘোলাটে ঘোলাটে, আর রাস্তাটা কিন্তু দুর্দান্ত ছিল। এরকম ফাঁকা আর দারুণ রাস্তা পেয়ে কর্তামশাই কি আর বসে থাকে, সে একদম হাই স্পিড তুলে গাড়ি তো চলছে, বেশ ভালোই লাগছে যত তাড়াতাড়ি দিনে দিনে পৌঁছে যাওয়া যায়। তো গুগল তো আমাদের তখন বলছে 2:45, তো আমরা ভেবেছিলাম যে কোথাওটা লাঞ্চ করব, কিন্তু লাঞ্চের জন্য খুব একটা ভালো জায়গা পেলাম না। তো এইভাবেই আমরা চলছি, যে টুকটাক বিস্কিট ফিস্কিট নিয়েছি, এইসব চা বিস্কিট এই টুকটাক খেতে খেতে আমরা বাঁকুড়ায় ঢুকে গেছি। তো এখানেও আস্তে আস্তে আসছি, চোখও টেনে আসছি, একটু গান শুনছি, একটু নিজে নিজে সেলফি তুলছি। এই করতে করতে দেখুন এটা দুর্গা দেবী শিশু শিক্ষা মন্দির, এটা বাঁকুড়ার। তো এইসব তুলতে তুলতে যাতে ঘুমটা কেটে যায়, সুব্রতদা তো প্রচণ্ড ঘুমিয়ে পড়েছেন। এই করতে করতে কিন্তু আমরা অনেকটাই চলে এসেছি। তখনও অবশ্য কলকাতা 216 কিলোমিটার বাকি।
না, এটা ফুলিয়া লাইন, হ্যাঁ, বাঁকুড়ার যেটা লাইন ওইটাই।
তো এইভাবে আস্তে আস্তে, আর এটা হলো বাঁকুড়ার ট্রেন। এরপর 314 নম্বর স্টেট হাইওয়ে ধরে হুড়া কামালপুর হয়ে বাঁকুড়াকে বাইপাস করে স্টেট হাইওয়ে 14 নম্বর ধরলাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। কিছুটা রাস্তায় এসে বিষ্ণুপুরকে আবার বাইপাস করে স্টেট হাইওয়ে 2 নম্বরে ঢুকে পড়লাম জয়পুর ফরেস্টে। দুপাশে ঘন সবুজে মোড়া জঙ্গল আর মধ্যিখান দিয়ে দুর্দান্ত হাইওয়ে। সে ঘন সবুজ অরণ্য দেখতে দেখতে আর সুন্দর রাস্তা দিয়ে আস্তে আস্তে এসে গেলাম বনলতা রসগোল্লা। যে এত বড় বড় করে লেখা, এখানে তো দাঁড়াতেই হবে, কি রসগোল্লা আছে, চলো নেমে এখানে রসগোল্লা খাওয়া যাক। তো এবার গাড়ি থামিয়ে রসগোল্লা আনা হলো। দেখুন কি বড় বড় সাইজ, আপনারা ছবিতে বুঝতে পারছেন কতটা আমি জানি না, সে 4টে রসগোল্লার সমান। তো আমি বললাম দাঁড়াও দাঁড়াও, আগে রসগোল্লার ছবি তুলে নিই, তারপরে তো খাবো।
এখন আমরা বনলতার রসগোল্লা খাচ্ছি। এটা রসগোল্লা না রাজভোগ জানি না। আর এই পেছনেই আছে আমার এই যে বনলতার রসগোল্লা।
প্রথমে গাড়িতে বসেই ছিলাম, কিন্তু রসগোল্লার সাইজ আর রসে টইটুম্বুর দেখে নেমে পড়লাম। পেছনে ডিকির ওপরে রেখে রসগোল্লাটা খাচ্ছি। মানে জানি অনেকটা টাইম লাগবে, এত বড় রসগোল্লা তো কিন্তু অসাধারণ, যদি না খেতাম সত্যিই মিস করতাম। আমার খাওয়াটা তো দেখালাম, কর্তামশাইও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রসগোল্লাটাকে খাচ্ছে।
কেমন?
অসাধারণ।
ও, এটা না খেলে মিস করতাম বলো।
যেমন জুসি তেমনই কিন্তু একদম নরম তুলতুলে অসাধারণ ছিল রসগোল্লাটা।
এখন আপাতত আমরা দুজনেই খাচ্ছি বনলতা রিসোর্টের রসগোল্লা। চলো দেখি, একসঙ্গে মুখে দাও। মানে পাগলামোরও একটা সীমা থাকে, তবে এই রসগোল্লাটা না খেলে ভীষণই মিস করতাম। কত করে নিচ্ছে এটা? ও পার পিস 40 টাকা, 40 টাকার মতো নিচ্ছে, চারটে রসগোল্লারই সমান।
ভিডিও হচ্ছে, খাও।
হাতে মোবাইল ধরে তারপরে রসগোল্লা খাওয়া করতে করতে তো কর্তামশাই খাওয়া হয়ে যাওয়ার পরে এবার আমাকে ভিডিও করে দিচ্ছে, দেখুন।
বনলতার রসগোল্লা একটা না খেলে অবশ্যই মিস করতে হয়। চলো।
বিশাল সাইজের একটা বনলতার রসগোল্লা খেয়ে নিলাম। তখন মনে হয় 11টা বাজে। তো আমি ওই রসগোল্লাটা খেয়ে, আমি জল খেয়ে প্রেশারের ওষুধটাও খেয়ে নিলাম। এরপরে কিন্তু আবার ফুল স্পিডে গাড়ি চালিয়ে দিয়েছে। আর সারা মাঠ দেখতে দেখতে আমি যাচ্ছি, কেন মাঠে পাকা ধান একদম মানে হলুদ হয়ে রয়েছে। এরপর আমরা আরামবাগের কাছাকাছি চলে এসেছি, ওপরের হোর্ডিংটা দেখে বুঝতেই পারছেন। তো এই আস্তে আস্তে পার হচ্ছি, রাস্তা বেশ ফাঁকাই ছিল, যেহেতু সানডেও ছিল আর সকাল সকাল। তো যাই হোক, এইভাবে আমরা আস্তে আস্তে অবশেষে কিন্তু কলকাতার অনেক কাছাকাছি চলে আসলাম, কেন কি তখন ডানকুনি জাস্ট 40 কিলোমিটার্স। তো এইভাবেই আমাদের যাত্রা বেশ ভালো হলো। আর একটু সুব্রতদা ঘুমোলেন, একটু উঠলেন, একটু কথা বলা হলো, কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ কোথাও হলো না। তো আমরা মোটামুটি 3টের মধ্যে ঢুকে গেছিলাম বলে সুব্রতদাকে তার বাড়িতে নামিয়ে তো বললো যে আর কোথাও না খাওয়ার দরকার নেই। আর আমাদের যেহেতু বিয়ে বাড়িও ছিল, তো আমি বললাম টুকটাক কিছু একটা কিনে নিয়ে বাড়ি ঢুকে যাব, তারপরে খেয়ে বাড়িতে কাজ করে স্নান করে বেরোতে বেরোতে আবার। তো এবার চলতে চলতে হঠাৎ দেখি গান বাজনা বাজছে, কিসের? ও বিয়ে বাড়ি, যেহেতু সেদিনকে বিয়ে বাড়ি ছিল। দেখুন গ্রামগঞ্জেও এখন কিন্তু ইভেন্ট, মানে সবাই বাজনা বাজিয়ে এখানে যাচ্ছে জল ভরতে।
আমি যে আমার কর্তামশাইয়ের সঙ্গে গেছিলাম এই 21st রিইউনিয়নে, এই যে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে, তো
সেখানে উপস্থিত মিশনের প্রত্যেক প্রাক্তনীদের সোভেনিয়ার স্বরূপ এই প্যাকেটের ভেতরে কিছু দিয়েছে, সেটাই এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো এক এক করে। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটা। যেটা আমার হাতে দেখছেন সেটা হলো বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব একাডেমির একটা কার্ড। এইটা হলো পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা এই বিবেকানন্দ স্পোর্টিং একাডেমির স্থানীয় শিশু সদস্যদের খেলাধুলো, নানা রকম শিক্ষামূলক কাজে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাদেরকে বিভিন্ন খেলাধুলা সরঞ্জাম ও প্রদান করে থাকে এই মিশনের প্রাক্তনীরা। তাদেরকে বিভিন্ন টুর্নামেন্টেও নিয়ে যায়। বর্তমানে পুরুলিয়া এই মানবাজার স্পোর্টিং একাডেমি কিন্তু খুব নাম করেছে যে কোনো টুর্নামেন্ট বা খেলাধুলোতে। এছাড়া এই পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা এই পুরুলিয়া গ্রামের জন্য নানা রকমের সাহায্যের হাত বাড়িয়ে দেন। মিশনের প্রাক্তন ছাত্র আমার কর্তামশাইয়ের মুখে এবার বাকি অংশটা শুনুন।
রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা মানবাজার এই সংস্থাকে সহযোগিতা করে, তার সাথে সহযোগিতা করে, তাদেরকে ভীষণভাবে হেল্প করে, সাহায্য করে। কোনো সময় বুট, কোনো সময় ফুটবল এবং খেলাধুলার নানান ধরনের সরঞ্জাম তাদেরকে দিয়ে এবং তাদের খাওয়া দাওয়ার থাকার ব্যবস্থা করে দেওয়া, বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে নিয়ে যাওয়া, টুর্নামেন্ট স্পন্সরশিপে করে অ্যারেঞ্জ করে দেওয়া, এইগুলোকে আপগ্রেডেশন করার জন্য ওরা ভীষণভাবে সাহায্য করে। এবং আজকে এই মানবাজার বিবেকানন্দ স্পোর্টস একাডেমি স্বনামধন্য একটি ক্লাব পুরুলিয়ার ভিতরে। তারা বিভিন্ন জায়গায় খুব সুনামের সাথে বিভিন্ন খেলাধুলাতে খুব ভালো পারফরমেন্স করছে।
আর একটা দেখুন, এখানে একটা সুন্দর ম্যাগাজিন দিয়েছে, অভ্যুদয়। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের প্রাক্তনীদের পুনর্মিলন উৎসব উপলক্ষে এইটা কিন্তু প্রত্যেক প্রাক্তনীদের এটা উপহার স্বরূপ দেয়া হয়েছে। তো এখানে অনেকের লেখা আছে, কবিতা আছে, স্টোরি আছে, খুব সুন্দর জিনিস আছে। এই বইটাও এদেরকে গিফট করা হয়েছে।
এবার যেটা দেখাচ্ছি সেটা হলো প্রভাত আলোয় ফাউন্ডেশন। প্রভাত আলোয় ফাউন্ডেশনটা হলো এমন একটি সংস্থা যেখানে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা যারা স্বাস্থ্য সংক্রান্ত সমাজসেবামূলক কাজের সাথে জড়িত।
এই যে প্রভাত আলোর যে ফাউন্ডেশন, এটা পুরুলিয়া রামকৃষ্ণ মিশন প্রাক্তনীদের যারা ডাক্তার বা মেডিকেল লাইনে আছে, তারা এই যে দাবর বলরামপুর, যে এই যে দাবর, আপনাদের বোঝাতে পারছি কি না, দাবর বলরামপুর পুরুলিয়ার যে গ্রামটা, সেই গ্রামে যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত, তারপরে গ্রাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সমস্ত কিছুতে কিন্তু এরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আর এরা কিন্তু নিরলস পরিশ্রম করে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করে। এছাড়া এডুকেশন বলুন, হেলথ বলুন, সব কিছুতে কিন্তু এরা হেল্প করে। এইটাও সেই বইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়া পুরুলিয়ার প্রাক্তনীদের দিয়েছে আরও দুটো উপহার। এইটা হলো একটা মিল্টনের ওয়াটার বোতল, এইটা একটা মিল্টনের ওয়াটার বোতল দিয়েছে, 600 ml মতন জল এটাতে আসবে। আরও একটা দিয়েছে, এটা লাঞ্চ বক্স, যেটাতে খাবার গরম থাকবে। তো সেটাও আপনাদের সঙ্গে খুলে শেয়ার করে দিই। এটা যে বেশ গরম থাকবে বোঝা যাচ্ছে। ভেতরটা কিন্তু প্লাস্টিক নয়, ভেতরটা কিন্তু স্টিল আছে, স্টিল বডি, আর এরকম ঢাকনা আছে, তার উপরে আবার আর একটা ঢাকনা আছে। এটা একটা পার্ট আর এটাও একটা পার্ট। এই লাঞ্চ বক্সটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, পুরুলিয়া, বাঘমুন্ডি, অযোধ্যা যে ভ্রমণ করলাম, সেই ভিডিও যারা না দেখে থাকবেন তাদেরকে অবশ্যই অনুরোধ করলাম সেই ভিডিওগুলো দেখার। আর এছাড়া শনিবার রোববার দুদিন স্কুলের রিইউনিয়ন ছিল। শনিবারটা আমরা পুরোটাই অ্যাটেন্ড করেছি, আর রোববারটা আমরা সকাল সকাল ওখান থেকে বেরিয়েছি, যেহেতু আমাদের কলকাতায় বিয়ে বাড়ি ছিল। তো কী কী পেলাম সেটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম, আর কি কি এরা কাজ করেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ও চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন।
এরপর সুব্রতদাকে নামিয়ে বাঙুর হয়ে আসার সময় মিয়ামোড়ের থেকে ব্ল্যাক ফরেস্ট চিকেন ইন্টারনেট নিয়ে আসলাম। বড় এক কাপ করে চা, চিপস, চিকেন ইন্টারনেট আর এই ব্ল্যাক ফরেস্ট কেক খেয়ে ঘরবাড়ি মোছামুছি করে ভালো করে স্নান করে বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেলাম। মোটামুটি রেডি হয়েছি, খুব একটা মানে সাজার মতন এনার্জিও ছিল না, আমি সাজতে খুব একটা পারিও না।
যাই হোক, বিয়েবাড়িতে গিয়ে সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করলাম। এই যে জেপিদার সঙ্গে একটা ছবি তুলে নিলাম। তারপরে সামনে যে যে এসছে তা সবার সাথেই কথা বললাম। কল্পনা বৌদি, জলি বৌদি, বনানিদি, যারা যারা ছিল, তারপরে বিভাসদা, তারপরে বিশ্বজিৎ দা যার মেয়ের বিয়ে, তাদের সঙ্গে একটা ছবি তুলে নিলাম আমি আমার কর্তামশাই। এইভাবেই দিনটাকে কাটালাম। সারাদিনের ক্লান্তি, তারপরে কোনো রকমের বিয়েবাড়িতে গেছিলাম 8টার সময়। আর এই যে নবদম্পতি, তো এইভাবে বিয়েবাড়িটা কাটিয়ে আর পুরুলিয়া ভ্রমণের ভিডিওটা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার আরও অন্য নানা রকমের ভিডিও।
যেহেতু পুরুলিয়া অযোধ্যা বাঘমুন্ডি ভ্রমণটা কর্তামশাইদের স্কুলের রিইউনিয়ন উপলক্ষেই যাওয়া ছিল, তাই কর্তামশাইয়ের বন্ধুদের বউরা আর কর্তামশাইয়ের সঙ্গে তার বন্ধুদের ছবি দিয়েই ভিডিওটা শেষ করলাম।